আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করব আলু দিয়ে মুরগির মাংস। মাংসটা আগেই ফ্রাই প্যানে রেখে দিয়েছি। তারপরে আদা রসুন বাটা পরিমাণ মতো, যৌক্তিক জায়ফল, পোস্তা দানা বাটা অল্প একটু, বেশি দিলে ঝাঁঝ হয়ে যাবে। তারপরে সাইডে আলুগুলো দিয়ে দিচ্ছি। আসলে শুধু কষিয়ে রান্না করলেই স্বাদ হয় না, এভাবে একসাথে সব কিছু মিশিয়ে রান্না করলেও অনেক স্বাদ হয়। দেখুন, আমি এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, অবশেষে তেল। আর কয়েকটা দারচিনি এলাচ দিয়ে দেবেন। এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। দেখুন, সবগুলো একসাথে মাখিয়ে তারপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন, আমার আলুগুলো, মাংসটা গলে গেছে। এখন আরেকটু ঝোল শুকানোর জন্য অপেক্ষা করব।
আমার রান্না প্রায় শেষের দিকে। দেখুন, ফাইনাল লুকটা দেখুন। আমি আসলে ঝাল কম খাই, এই জন্য আমার তরকারিটা এরকম হলুদ হলুদ লাগে। আপনাদের যদি ঝাল বেশি খান যদি আপনারা, তাহলে মরিচের গুঁড়ো একটু বেশি করে দেবেন, তাহলেই তরকারিটা লাল হবে। আমার আসলে গ্যাসের প্রবলেম আছে, তাই আমি একটু ঝাল কমই খাই। দেখুন, এভাবে রান্না করলেও খুব মজা হয়। আপনাদের যদি এই রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।